আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকের ভিডিওটা হলো আমাদের ফ্যামিলি ভিডিও। আমার ছোটো ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য, আর এবং আমার বন্ধু আশিক আসছে একসাথে। তো ছোটো ভাইকে নিয়ে এবং বন্ধু আশিককে নিয়ে আমি চলে যেতেছি আমার মামাতো ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি যেখানে জব করি, আমার পাশে আমার মামাতো ভাইও জব করে। তো রাতে আমার ছোটো ভাই আসছে আর আমার বন্ধু আছে। আসার পর আমরা খাওয়া দাওয়া করে সকাল সকাল মামাতো ভাইয়ের দোকানে চলে যেতেছি মামাতো ভাই মামাতো ভাইয়ের সাথে দেখা করার জন্য। এই দোকানে আমার মামাতো ভাই জব করে, তো মামাতো ভাইয়ের সাথে দেখা করবো, কারণ আমার ভাই আসছে তার জন্য। আমার মামাতো ভাই চলে আসতেছে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাওয়ার জন্য। তো একসাথে মামাতো ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বলছি, সবাই ভিডিও করলাম, কথাবার্তা বলতেছি, আনন্দ করলাম, চা পানি খাইছি একসাথে, অনেক কথাবার্তা বলছি। তো আমরা সবাই কথাবার্তা বলে মামাতো ভাইয়ের সাথে চলে আসতেছি। আবার আসার পর সবাই এই লাস্টের মধ্যে দুষ্টুমি করে করে ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। সবাই আমার নতুন পেজের মধ্যে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আমাদের জন্য সবাই দোয়া করবেন সুস্থ থাকার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।